রমজানের ক্লান্তি ও দুর্বলতা কাটাতে প্রিয় নবী তিনটি খাবার একসাথে খাওয়ার পরামর্শ দিয়েছেন। এই তিনটি খাবার মানুষের শরীর থেকে স্থায়ীভাবে দুর্বলতা ও ক্লান্তি দূর করে দিবে। বর্তমান গবেষকরা গবেষণা করে তার সত্যতা যাচাই করে অবাক হয়েছেন। চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বাণীর সত্যতা প্রমাণ পেয়ে ইতিমধ্যে ইসলামের আলোর পথে এসেছেন অনেক অমুসলিম বিজ্ঞানীরা। প্রিয় দর্শক, আপনি রাসূলের পক্ষে নাকি আধুনিক বিজ্ঞানের পক্ষে? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অবশ্যই মুসলিম উম্মাদের জানিয়ে দিবেন। রাসূলের কথা অনুযায়ী বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখেছে তিনটি খাবার আছে যা একসাথে খেলে মানুষের শরীর থেকে স্থায়ীভাবে দুর্বলতা দূর হয়ে যায়। খুব অল্প সময়ে সে সুস্বাস্থ্যের অধিকারী হয়ে ওঠে। তার শরীরে কোনো চর্বি থাকে না, কিন্তু ভালো মাসেল তৈরি হয়, যেটা তাকে কঠোর পরিশ্রম করতে সাহায্য করে। কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি খাবার সম্পর্কে জানলেন তা নিয়ে চিন্তার ভাঁজ পড়েছে বিজ্ঞানীদের কপালে। সারাদিন রোজা রাখার কারণে অনেকের শারীরিক দুর্বলতা বেড়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুর্বলতা কাটাতে এবং দ্রুত স্বাস্থ্যবান হতে তিনটি খাবার একসাথে খাওয়ার পরামর্শ দিয়েছেন। বিজ্ঞানও এ ব্যাপারে গবেষণা করেছে এবং নিশ্চিত হয়েছে যে তিনটি খাবার একসাথে খেলে শারীরিক দুর্বলতা দ্রুত দূর হয়ে যায় এবং সুস্থ শরীর পাওয়া সম্ভব। এই তালিকায় এক নম্বরে রয়েছে শসা। শসা একটি অত্যন্ত পুষ্টিকর খাবার, যার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি, সি এবং কে রয়েছে। এছাড়াও এতে মিনারেল, ম্যাঙ্গানিজ, পটাশিয়াম এবং কপার পাওয়া যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ শসায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের বিভিন্ন রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। গবেষণায় দেখা গেছে শসা ব্রেস্ট, ইউটেরাস, প্রোস্টেট এবং ওভারিয়ান ক্যান্সারের বিরুদ্ধে কার্যকর ভূমিকা পালন করে। দুই নম্বরে রয়েছে খেজুর। খেজুরে রয়েছে দুটি গুরুত্বপূর্ণ শর্করা, ডেক্সট্রোজ এবং ফ্রুক্টোজ, যা শরীরে দ্রুত শক্তি প্রদান করে। এতে vitamin A, B complex, C এবং কে থাকে। খেজুর খেলে শরীর দ্রুত শক্তি পায় এবং ক্লান্তি দূর হয়। খেজুর শরীরে পুষ্টির চাহিদা পূরণ করতে সাহায্য করে। বর্তমান গবেষকরা গবেষণা করে তার সত্যতা যাচাই করে অবাক হয়েছেন। চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বাণীর সত্যতা প্রমাণ পেয়ে ইতিমধ্যে ইসলামের আলোর পথে এসেছেন অনেক অমুসলিম বিজ্ঞানীরা। তিন নম্বরে রয়েছে দই। দই হচ্ছে একটি প্রোবায়োটিক, যা শরীরে ভালো ব্যাকটেরিয়া সরবরাহ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দই খেলে পাকস্থলীর পরিবেশ সঠিক থাকে এবং পিএইচ এর মাত্রা সঠিকভাবে কাজ করে। গ্যাস বা বদহজমের সমস্যা থাকলে শসা এবং খেজুরের সাথে দই খেলে তা স্থায়ীভাবে দূর হতে পারে। এই উপাদানগুলো একসাথে মিশিয়ে খেলে শরীরের দুর্বলতা দ্রুত দূর হবে এবং আপনি সুস্থ ও শক্তিশালী হয়ে উঠবেন। শসা, খেজুর এবং দই একসাথে খেলে শারীরিকভাবে সুস্থ হওয়া সম্ভব। এই তিনটি খাবার খেলে মানব দেহে কি ঘটে জানলে অবাক হবেন আপনিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুসরণ করলে আপনি দ্রুত শক্তিশালী হবেন এবং দীর্ঘ সময় কঠোর পরিশ্রম করেও দুর্বলতা অনুভব করবেন না। রাসূলের কথা অনুযায়ী বর্তমান বিজ্ঞান গবেষণা করে দেখেছে তিনটি খাবার আছে যা একসাথে খেলে মানুষের শরীর থেকে স্থায়ীভাবে দুর্বলতা দূর হয়ে যায়। খুব অল্প সময়ে সে সুস্বাস্থ্যের অধিকারী হয়ে ওঠে। তার শরীরে কোনো চর্বি থাকে না, কিন্তু ভালো মাসেল তৈরি হয়।